নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ভোলা মাছের ঝাল। আমি ভোলা মাছটা লবণ, হলুদ, একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। মাছটা আমি ভাজবো না, কাঁচা করবো। এরপর আমি তেল দিয়েছি, দিয়ে দেবো তিনটে এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার দেবো আদা রসুন পেস্ট। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো টমেটো পেস্ট। এবার দেবো পেঁয়াজের রস। আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি না, পেঁয়াজের রস দিয়েছি। এবার আমি দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য দেবো লঙ্কার গুঁড়ো। এবার দেবো লবণ। আমি কষিয়ে নেবো। এবার দেবো কাজু আর চালমগজ একসাথে বাটা, অল্প একটু চিনি। এবার আমি দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে মশলা ধোয়া বাটি আমি একটু জল দিয়ে দেবো, একদম সামান্য, দিয়ে আমি ঢেকে দেবো। দেখুন ভোলা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি দশ মিনিট পরে দেখাবো।